মেহেককে চালাকি করে বিয়ে করে মেহেকের ওপরে থ্রেট করে নিজের বাবাকে জেল থেকে বার করেছে অঙ্কিত। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এল এল বি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা তো বড়বাবুর কাছ থেকে জানতে পেরে গেছে যে ঝর্ণা চৌধুরীর কেসের মামলাতে অমলান চ্যাটার্জির হাত রয়েছে, মানে অঙ্কিতের বাবার হাত রয়েছে। সেই জন্য তো গীতা দেরি না করে চলে যায় অমলান চ্যাটার্জির বাড়িতে। ওদিকে অমলান চ্যাটার্জির কিন্তু নিউজ পেপার পড়ছিল, কিন্তু গীতা সেখানে গিয়ে বলে, আপনি তো নিউজ পেপারের হেডলাইন তৈরি করেন। এই কথা শুনে অমলান চ্যাটার্জি তো উঠে পড়ে আর দেখে যে সেখানে বড়বাবু এবং ঢালি আর গীতা চলে এসেছে। অমলান তা তখনই অমলান চ্যাটার্জির ফোনে একটা ফোন আসে, আর ফোন এসে অমলান চ্যাটার্জিকে বলা হয় যে একটা মুখও খুলবে না, তুমি যদি মুখ খোলো তাহলে কিন্তু তোমার ছেলে এবং তোমার স্ত্রীকে মরতে হবে। অমলান চ্যাটার্জি তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর কোনো কথাই বলতে চায় না। গীতা বারবার করে জিজ্ঞাসাবাদ করলেও কোনো কথা সেখানে বলে না। তারপরে সেখানে অঙ্কিত আসে আর বলে, গীতা বৌদি কী হয়েছে? গীতা বলে, সেটা তোমার বাবাকেই তুমি জিজ্ঞাসা করো অঙ্কিত। অঙ্কিত বলে, গীতা বৌদি আমি তোমাকে খুব শ্রদ্ধা করি, তুমি আমাকে বলো কি হয়েছে। তারপরেই তো বড়বাবু বলে যে আপনাকে কেউ ফোন করেছিল? অমলান চ্যাটার্জি বলে কেউ না। বড়বাবু তো জোর জবরদস্তি অমলান চ্যাটার্জির হাত থেকে ফোনটা কেড়ে নেয়। এদিকে তো অঙ্কিত রেগে যায়, বলে আমার বাবার সাথে আপনারা এরকম ব্যবহার করতে পারেন না। তখন সেখানে ঢালি বন্দুক হাতে নিয়ে চলে আসে আর বলে, আমাদের কাজ আপনাকে করতে দিন, বেশি যদি কিছু চালাকি করেন তাহলে কিন্তু এখানেই উড়িয়ে দেবো। অঙ্কিত তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর ঢালি আর বড়বাবু অমলান চ্যাটার্জিকে নিয়ে চলে যায় থানাতে আর সেখানে গিয়ে জেলে ভরে দেয়। এদিকে অঙ্কিত তো ভীষণ রেগে যায় তার বাবাকে এরকমভাবে অপমান করার জন্য। তাই তো অঙ্কিত চলে যায় মেহেকের কাছে আর মেহেকের কাছে গিয়ে বলে, আমি তোমাকে এক্ষুনি বিয়ে করতে চাই মেহেক। এদিকে তো মেহেক কৃপানের হাত থেকে বাঁচার জন্য কোনো চিন্তা ভাবনা না করে গীতাকে না জিজ্ঞাসা করে চলে যায় অঙ্কিতের হাত ধরে আর সেখানে মন্দিরে বিয়ে করে নেয় অঙ্কিতকে। তাই এদিকে অঙ্কিত তো মেহেককে বাড়িতে নিয়ে চলে আসে। গীতা এসে দেখে যে বস্তিতে আর মেহেক নেই। মেহেককে ফোন করলে মেহেক বলে, আমি অঙ্কিতকে বিয়ে করে নিয়েছি। এদিকে তো গীতায় চিন্তায় পড়ে যায়, বলে মেহেক তুমি এটা কি করেছো? তাহলে বন্ধুরা এবারে কি মেহেককে থ্রেট করেই অঙ্কিত তার কাজ হাসিল করবে, মানে তার বাবাকে জেল থেকে বের করবে গীতার দ্বারা? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে।